কি করতেছিস তুই?
একটু ভিডিও করছি তোমাদের।
না না, ওই ছাড়িস না যেন, এবার সিগারেট কথা আছে, এই ছাড়িস।
না না সিগারেট
Are you comedy me?
এক সর, কোথায় সর।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এই জায়গার মানুষজন একটু কানেও শোনে না, একটু সাইডও দেয় না বন্ধুরা, সত্যি কি আজব ব্যাপার।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর, খুঁজেছে জবাব চল মন কোথাকার জানে স্বপ্ন।
দিনগুলো খুব খারাপ কাটছে, তবুও বেঁচে আছি নতুন এক দিনের আশায়। মিষ্টি বন্ধুরা, আগামী দিনের ব্লগটা আমি আজকে রাত থেকেই শুরু করছি। আর এখন আমি আছি রানাঘাট, দেখতেই পাচ্ছ মামা মূর্তি দেখে দাঁড়িয়ে আছে পিছনে, ঠিক আছে। আর পিছনে আমার বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, আর আমি এখন আছি রানাঘাট। আর এখন সময় হয়েছে তোমার নটা পঁচিশ, মানে সাড়ে নটা। তো চলো বন্ধুরা, আগামী দিনের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, পাশে থাকো, সবটাই দেখতে পাবে। তো চলো টাটা। কিছু কিছু আপন, কিছু আপন দাঁড়িয়ে গেল, আবার দাঁড়ায় গেলি কেন? এ তুই কি চলে আসলি মনে মনে ভাবলি নাকি?
না, আমি ধান খেয়ে দাঁড়াই।
মিষ্টি বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর
হ্যালো, আমি এই
রাত তো অনেক হয়ে গেছে, বাড়ি যেতে যেতে হয়তো আরো দশটা সাড়ে দশটা বেজে যাবে। কারণ আমাদের বাড়ির থেকে রানাঘাট তো কমসে কম না হলেও এক থেকে দেড় ঘন্টা ডিফারেন্স রাস্তা। বাইকে আসলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আমরা টুকটুকিতে করে এসেছি, তো খুবই একটা ইমার্জেন্সি দরকার ছিল খুবই, যে কারণে আসতে হয়েছে। আমরা তিনজন এসেছি, আর এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, মানে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো যেতে যেতে কথা হবে, দেখা হবে। আর তোমরা বুঝতেই পারছো যে এখন তো ঠিক আছে বন্ধুরা, খুব ঠান্ডাও লাগছে। উফ, এই জায়গার মানুষজন একটু কানেও শোনে না, একটু সাইডও দেয় না বন্ধুরা, সত্যি কি আজব ব্যাপার। আর রাত এত রাত হয়ে গেছে, তবুও সে কি বলবো, জমজমাট লোক, যতই হোক রানাঘাট বলে কথা। হ্যাঁ এক সর, কোথায় সর।
अबे साले, तभी मेरे माफ करना, गुस्से में इधर उधर निकल जा।
তো কিছু গুঞ্জন কিছু আলাপন ওরে জীবন যদি যাই মোর চলে, সুখ চাওয়া তাই ভুল। মিষ্টি বন্ধুরা গুড মর্নিং। কেন বললাম জানো? এই কারণেই বললাম, কারণ আমি সকাল থেকে এখনও তোমাদের সঙ্গে দেখা করতেই পারিনি, ঠিক আছে? কারণ আমি সকালবেলা কাজে চলে গেছিলাম, তো আজকে একটু বেশি কাজ ছিল, যে কারণে আমি আসতে লেট হয়ে গেছে। আর আস্তে আস্তে তো এখন এই যে চারটে, আর কাজের মধ্যে তো কাজের মধ্যে তো ভিডিও করা অ্যালাউ নেই। এখন চারটে সাড়ে চারটে বেজে গেছে, স্নান দিনান করে খেয়ে দে। তো তোমরা কি ভালো আছো তো? তা I hope তোমরা ভালো আছো। আর ব্লগ তো আমি কালকে রাত্রেই স্টার্ট করেছিলাম, তোমরা তো সেটা জানোই, কালকে রাত্রের থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। তো বন্ধুরা, তো বেশি কথা বলবো না, তো এখন থেকে আমি আবার তোমাদের সঙ্গে জয়েন্ট হয়ে গেলাম, তোমাদের সঙ্গে থাকবো। তো যাবার আগে একটা ছোট্ট একটা কথা বলতে চাই যে মিষ্টি বন্ধুরা, বিশ্বাস আর নিঃশ্বাস দুটো জিনিস একই রকম, কারণ দুটো জিনিসের মধ্যে যদি কোনোটা চলে যায় তো কোনোদিন ফিরে আসে না। তো চলো বেশি কথা বলে ফেললাম, তো টাটা, ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো।
তারপর সরকারের সাথে লড়তে আমি লড়বো,
তারপর
अच्छा, हमको सिखा रिया है।
এইখানে করে দিতে হবে যে আমাকে প্রায় আগে কমপ্লিট কর, পাঁচ কাল লাগবে দশ কাল লাগবে, তারপরে তোকে কাজ।
তোরা লড়বি না,
নাহলে কাজ হবে বন্ধ থাকবে। তুই যারা ডাকে নিয়ে আসবে নিয়ে আয়।
পুরো বন্ধ। তাই
হ্যাঁ, প্লাস্টার ফ্লাস্টার সব হয়ে নেই।
হ্যাঁ
হ্যাঁ,
আমাকে ওই যে তো ওই জন্যই তো ঢালাই করে করে উঁচু করে নিচ্ছে।
কোনটা?
এই ওইটা এদিনকে
ওই যে।
ওটা তো ভারী।
হিসেব করে নামে নিচে সিঁড়ি কিন্তু সোজা যায় আসো।
দাদা বলো,
কি করতেছিস তুই?
একটু ভিডিও করছি দাদা তোমাদের।
না না, ওই ছাড়িস না যেন, এবারে সিগারেট কথা আছে, এই ছাড়িয়ে দিলি।
না না সিগারেট কথা না, এটা একটা কি মানুষের ভালোর জন্যই তো হচ্ছে নাকি ক্লাবটা? কেন নিশ্চয়ই মানুষের ভালো করার জন্যে। তো অবশ্যই আর পাঁচটা মানুষ জানুক যে আমাদের পাঁচ পাঁচ নবতরুণ সংঘ আজকে দিন দিন এরকম প্ল্যানিং নিচ্ছে, অবশ্যই মানুষের জানার অধিকার আছে।
হুম হুম এ আমার।
এবার বন্ধ কর, অনেক হয়ে গেছে।
মিষ্টি বন্ধুরা সবই তো শুনলে, ঠিক আছে? আর রাত তো অনেক হয়ে গেছে, আর সাইডে একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা যাব, সেখানে খাওয়া দাওয়া আছে, আজকে খিচুড়ি খাবো, ঠিক আছে? তো মিষ্টি বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি। তো টাটা, তো চলো।